সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আরেকটা রেসিপি নিয়ে আসলাম আপনার সাথে শেয়ার করার জন্য। তো এটা গরু মাংস রান্না করব। আমি এখানে পেঁয়াজ কুচি, এখানে মরিচের পাই, হলুদের পাখি আর লবণ, কাঁচামরিচ দিয়ে দিলাম। তো মাংসটা আমি গরম পানি দিয়া দিয়ে নিছি। না অনেকটি মাংস যদি এক টাইম এক তো খাইব তা না, এটা আজকে দুপুরে খাইব, বিকেল অথবা না খাইতে আমি বাকি মাংস বক্সে বইরা নর্মালি ফ্রিজে রাখবো কাকা দুপুরে লেগে। কারণ মাংস যখন অল্প করে রান্না করি মাংস স্বাদ লাগে না, বেশি মাংস একসাথে রান্না করলে এটা স্বাদ আলাদা। তো এখানে এটা আমি লাড়া দিলাম, এটা বিশ মিনিট একটু কষবো। তো এখানে আমি দুইটা টমেটো দিয়ে দিলাম, কারণ টমেটোটা দিলে মাংস তরকারি সবজি যে কোনো তরকারি স্বাদ পাওয়া যায়, তার জন্য দিতে হয়। তো এই যে পানিটা উঠতেছে, পানিটা বেশি আজকে পানি দিব না, একটু পানি কম দিব মাংসের মধ্যে। যা দশ মিনিট হয়ে গেছে গা, এখন একটা লাড়া দেবো, তারপর আবার কষা নেবো। মাংসের তরকারিটা রান্না করতে একটু সময় লাগে। এই যে মাংসটা কষানো হয়ে গেছে গা, আর আজকে মাংসটা অনেক নরম। এটার মধ্যে আলু দিয়ে দিব, তারপর আলু দেওয়া একটু সামান্য পরিমাণে পানি দেবো যাতে মাংসটা যে সিদ্ধ হয়, আলুটা সিদ্ধ হয়। তো বেশি পানি দিব না আজকে, কারণ আমার বাচ্চারা ঝোল কম খায়। তো মাংসটা কষানো হয়ে গেছে গা, এখন আলু দিয়ে দিব। আলুটা দিলে একটু কষানো হইব, কারণ আমার বাসায় সবাই আলু খাই আমরা, কারণ যে কোনো তরকারির মধ্যে আলু ছাড়া স্বাদ লাগে না। তারপর ভিডিওটা যার ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন। আমি জানি না আমার ভিডিওটা কেমন লাগে, তা আশা করি সবার কাছে ভালো লাগবো। আমি যেটি বাসায় রান্না করি, যেটি খাই সেটি আপনাদের সাথে শেয়ার করি, আর আমি যেরকম সেরকমের কথা বলি। তো যে আলুটি দিলাম, আলুটা কষানো হয়ে গেছে গা, অনেকটু গরম পানি দিয়ে দিব, মাংস কষানো হয়ে গেছে গা। তো আজকে শুক্রবার প্রায় সাড়ে এগারোটা বাজে গেছে গা।
এই যে এখন পানি দিয়ে দিব, একটু বেশি দিব না, অল্পই দিব। এই যে এতটুকু পানি দিলাম, কারণ বাচ্চারা যে জল বেশি খায় না, একটু সুন্দর সুন্দর খায়। তা আলুটা সিদ্ধ হওয়ার জন্য দিলাম। মাংস তরকারিটা হয়ে গেছে গা। এখন কপি তরকারি রান্না করব। আমার পেজের মধ্যে মাংসটাই বেশি দেখবেন আপনারা, কারণ আমার ছেলেমেয়েরা মাংসটা বেশি পছন্দ করে। আর আমরা নিজেরা মাংস সরাসরি এখান থেকে আইনা অনেকে নেয়, তো আমার সবসময় টাটকা মাংস, এই কারণে আমার পেজের মধ্যে মাংসটা বেশি। তো আজকে দুপুরে সবাই মাংস দিয়ে ভাত খাইতে হইব, কারণ আর কিছু শুটকির ভর্তা আছে আগের, আর কফি রান্না করব, আর গরু মাংস এটাই। তো কালকে বিরিয়ানি রান্না করছিলাম, ওই বিরিয়ানি রয়ে গেছে, তো আমার মাইয়া ছোটো ছেলে বিরিয়ানি খাইব, তো আমরা ভাত খামু, তো মাংস তরকারি দিয়েই। তো এটা রান্না শেষ। এখন আমি কপি তরকারি বসামু ওই চুলোতে, এটা সরাইয়া এখানে আদা রসুন লবণ মরিচ দিয়ে দিলাম, আর পানি দিয়ে দিলাম একটু কষানোর জন্য। তো আমরা মশলাটা একটু কষাইতে সময় লাগে, তাই পুরোটা দেখাই না, অল্প করে অল্প শর্ট করে দেখাই। তো এখানে ইলশা মাছের মাথা টুট টুট করে দিয়ে ক আর দুইটা কাঁকনা দিয়া এই ফুলকপিটা রান্না করবো, কারণ মাংস আছে, আবার মাছ রান্না করলে খাইব না। তো আমরা বেশিরভাগ দুপুরে খাওয়া পরে, এর জন্য আর বেশি আর কিছু করলাম না রান্না, শুধু এতটুকুই। মাছটি উঠালাইছি। তো এখন ওই যে কপি আলু একসাথে দিয়ে দিব। কপিটা অনেক বড় বড় পিস করে নিছি, কারণ ছোট করে পিস নিলে কপি গইলা জায়গা, আর গইলা গেলে কপি খাওয়া স্বাদ থাকে না। এ কারণে আমি কপিটি কাটি দুই পিস করে নিলাম বড় বড় করে। আইটার মধ্যে মশলা কম দিছি, কারণ বেশি হলুদ হলে খাইতে ভালো লাগে না সবজি তরকারি। তো কপিটা কষানো হয়ে গেছে, দেখতে পারতেছেন একটু সাদা। তা আমি সবজি তরকারিটা সাদা আমাতে পছন্দ, জানি না কার কেমন লাগে। আমি একটু মশলা হলুদের পাখি একটু কমই খাই, আমার তো একটু সাদা সাদা ভালো লাগে, কারণ সবজিটা মাংস সব কিছুই। তাই এখন পানি দিয়ে দিতেছি। দেশে কফি রান্না করি ঠিক আছে, কিন্তু স্বাদ পাওয়া যায় না আমার দেশের মতন। তো এটার মধ্যে এখন টমেটো দিব, যে টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়া এখন ডাকিয়ে দিব বিশ মিনিট। বিশ মিনিট পরে মাছ দিয়া একবার উঠালাম, জাল নিবেলাম, তারপরে ভাত বসামু, কারণ এখনও ভাত বসাই নাই। তো এখানে এখন যেটি দিয়ে দিলাম, আজকে মাথা টোটকা দিয়ে আর কান্না দিয়ে রান্না করলাম, কারণ মাছ আমি খামু না আজকে, একটু মাংস দিয়ে খামু দুপুরে, আর তো বিকেলে খামু না। তো কালকে দুপুরে হয়তো বা রান্না না হইতে পারে, তবু সবজি রান্না করবো, মাংস না। তো এখন ওই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, এটা কিনা ধনিয়া পাতা আমি টপের মধ্যে লাগাইছিলাম, তো বাসায় আছে দেখে আর এটি এখনও ধরি নাই, পরে ধরবো। তো মোটামুটি আমার রান্না শেষ, এখন খালি ভাত বসামু। বারোটা বাজে গেছে আজকে শুক্রবার, আমার হাজব্যান্ড আবার আজকে শহরে পড়বো। আর কাস্টমার না থাকলে বাসায় পড়ে খাবার টাইম হইলে, আর কাস্টমার থাকলে দেরি করে। তার যে শুক্রবার জুমা নামাজ পড়বো, তো তাড়াতাড়ি আইসা পড়বো। তো মোটামুটি আমার রান্না শেষ। আর যে বেশি জল দিলাম না, আবার বেশি হলুদ মরিচ দিই নাই। আমার আমি আমার পরিমাণ মতো রান্না করছি, আমি যেরকম খাই সেরকম। আমি বেশি হলদি মরিচ হইলে সবজি তরকারি খাইতে পারি না, তার জন্য আমি সবসময় হলদি মরিচ কম দেই সবজির মধ্যে, মাছের মধ্যে একটু অল্প দেই, এতটুকুই। আর আদা রসুন ব্যবহার করি কম, মাংসের মধ্যে বেশিরভাগ ব্যবহার করি। তো সবাই ভালো থাকেন এ পর্যন্তই। যদি কার কাছে ভালো লাগে শেয়ার করে দিবেন। আমি জানি না আমার রান্নাটা কেমন হয়, আমি যেরকম যেরকম করে কথা বলি, আমি যেরকম সব আমার নিজের। তাই ভিডিও অনেকজনে ভিডিও করে করে এটা কালার করে সেটা করে, আমি সেটা করি না। আমি যেটা ভিডিও করি তারপরে আমি সেভ করে খালি ভিডিওটা সাইডে দিই, এতটুকুই। আমার কিন্তু অন্য কিছু ভিডিও কালার অথবা মিউজিক ওটি আমি ব্যবহার কমই করি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।